হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজকে আপনাদের সাথে শেয়ার করব কোথায় গেলে পাইকারিতে আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে লেস, ফিতা, পুঁতি কম দামে কিনতে পারবেন। আর একটা ডিটেলস ভিডিও দিব, আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক বেশি উপকার হবে। বেশ কিছুদিন ধরে আমি আমার একটা ড্রেসে হাতের কাজ করার চেষ্টা করতেছিলাম, তো আমার ড্রেসের জন্য কিছু প্রয়োজনীয় জিনিসপত্র লাগবে, তো চিন্তা করলাম যে আজকে আপনাদের সাথে শেয়ার করি আমি কি কি জিনিস কিনবো। আমি এখানে দুইটা গুটি সুতা নিয়ে নিয়েছি, আর এখান থেকে আমি কিছু পুঁতি আর লেস নিব। এখানে আমার আম্মুও পুঁতি নিচ্ছিল, আমার আম্মু কিছু পুঁতির গলা সেট মেক করবে, তো সেই জন্য আম্মুকে এখানে পুঁতির গলা সেট মেক করার জন্য পুঁতিগুলো কিনতেছিল। যারা ব্লকের কাজ করেন তারা এখানে ব্লকের ড্রেসগুলো নিতে পারবেন। আর আমি কোথায় এসেছি তার ডিটেলসটা আমি ভিডিও লাস্টে দিয়ে বলে দিব। দেখতে পারতেছেন এখানে বিভিন্ন ধরনের লেস আছে, এখানে লেস, পুঁতি, বোতামের হুক সব ধরনের জিনিস আপনারা পেয়ে যাবেন। হাতের কাছে যাবতীয় জিনিসপত্র আপনারা এখানে পাবেন। এখানে গজ কাপড়ও আছে, এখানে গজ কাপড়, পিকো করার কাপড়, আপনার ব্লাউজের কাপড়, সব ধরনের কাপড়ে পাওয়া যায় খুবই রিজনেবল প্রাইসে। যেহেতু আমার বাসা চট্টগ্রাম, আর এটার লোকেশনটা কিন্তু চট্টগ্রামের মধ্যেই। তাদের বাসা চকবাজার, তারা এখান থেকে খুব সহজেই আপনাদের পছন্দ মতো জিনিস কিনে নিয়ে যেতে পারবেন। যেহেতু আমি মার্কেট থেকে অনেক লেস ফিতা কিনেছিলাম, কিন্তু ওখান থেকে আমার কাছে অনেক বেশি প্রাইস নিয়েছে আমার যেটা মনে হয়েছে, কিন্তু এখানে আমি পাইকারি দামে কিনেছি, আমার কাছে খুবই রিজনেবল প্রাইসে মনে হয়েছিল। আপনারা এসে দেখে নিয়ে যেতে পারবেন। বর্তমানে এই চিকন চিকন লেসগুলো বেশিরভাগ ড্রেসের মধ্যে ব্যবহার করা হচ্ছে। এখানে আপনারা নতুন ডিজাইনের সকল প্রকার লেস কিনতে পারবেন। দেখতে পারতেছেন এখানেও কিন্তু অনেক সুন্দর সুন্দর লেস আছে, আপনারা আপনাদের পছন্দ মতো দেখে নিতে পারবেন। যেহেতু লেস দিয়ে কাপড় সেলাই করতে আমার অনেক বেশি ভালো লাগে, আর বিভিন্ন ডিজাইন দিয়ে সেলাই করতেও আমি অনেক বেশি পছন্দ করি, তাই এখান থেকে প্রায় সময় আমি লেস কিনে নিয়ে যাই। বিভিন্ন ডিজাইনের লেস আমার কাছে কিন্তু ওদের লেসগুলো অনেক বেশি সুন্দর লাগে। আসলে সময়ের অভাবে আমি আপনাদের সাথে ড্রেস মেকিং এর ভিডিওগুলো শেয়ার করতে পারি না, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আর এই লেসটা আমার অনেক বেশি সুন্দর লেগেছিল। আমাদের দোকানে সর্বনিম্ন লেসের প্রাইস ছিল দশ টাকা, আর দশ টাকার লেসগুলোও কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। আপনারা চাইলেও এই লেসগুলো নিয়েও অনেক সুন্দর করে ড্রেস সেলাই করতে পারবেন। আর এই লেসটাও তো আমার অনেক বেশি পছন্দ হয়েছিল। এখানে প্রত্যেকটা লেসে কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। আপনি যদি কাপড়ের ডিজাইন করতে পারেন, এখান থেকে এই সুন্দর সুন্দর লেসগুলো নিয়ে আপনারা খুব সুন্দর সুন্দর ইউনিক ইউনিক ড্রেস মেক করতে পারবেন। আমি যখনই লেসের দোকানে যাই তখন আমার থেকে ইচ্ছে করে আমি এখান থেকে প্রত্যেকটা লেস নেই এবং বিভিন্ন ধরনের কাপড়ের মধ্যে ডিজাইন করি। আর এগুলো ছিল গজ কাপড়, এখানে বিভিন্ন ধরনের গজ কাপড় আছে, এখানে ব্লাউজের কাপড় আছে, প্যান্টের কাপড় আছে, পিকো কাপড় আছে, সব ধরনের কাপড়ে আছে। এখানে শুধু কাপড় চোপড়ে না, এখানে সুতা, পুঁতি সব ধরনের জিনিসপত্রই আপনারা পেয়ে যাবেন। এই ছোট ছোট পুঁতিগুলা দিয়ে আপনারা বিভিন্ন ধরনের গলা সেট এবং বিভিন্ন কিছু মেক করতে পারবেন। আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি কোথা থেকে আপনারা এই পুঁতি পাথরগুলো কিনবেন। নেক্সট টাইম আমি আপনাদেরকে দেখাবো এই পুঁতি পাথরগুলো দিয়ে কিভাবে আপনারা খুব সুন্দর সুন্দর নিজেদের জন্য জুয়েলারি মেক করতে পারবেন। এখানে খুব সুন্দর সুন্দর বিভিন্ন ডিজাইনের বোতামের কালেকশন আছে, আপনারা চাইলে এখান থেকে বিভিন্ন ডিজাইনের বোতামও কালেক্ট করতে পারবেন।
আর এখানে ফোম ক্লেও দেখেছি আমি, এখানে দেখতেছি ফোম ক্লেগুলো আছে। অনেকে জানেন না যে এই ফোম ক্লেগুলো কোথায় পাওয়া যায়, আপনারা চাইলে এখান থেকে এসে ফোম ক্লেগুলো নিতে পারবেন। এটা আমি তাদের জন্য বলতেছি যারা জানেন না, আমি শুধু তাদের জন্যই বলতেছি, আর যারা জানেন তাদের জন্য আমি এটা বলতেছি না। আমি কিন্তু ওদের দোকানটা আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। ওদের দোকানটা কিন্তু অনেক বেশি বড়। ওদের দোকানের নাম হচ্ছে চকসুতাঘর, আর এটা হচ্ছে চকবাজারে মাসুম প্লাজার দোতলাতে অবস্থিত। ওনাদের দোকানের নামটা চকসুতাঘর কেন আমি জানি না, হয়তোবা ওনাদের দোকানে অনেক বেশি সুতা আছে সেজন্যই মনে হয় ওনাদের দোকানটার নাম চকসুতাঘর। ভিডিওটা করার আমার মূল উদ্দেশ্য হচ্ছে যারা জানে না যে চকবাজারে রিজনেবল প্রাইসের মধ্যে কোথায় এইসব পুঁতি পাথর আর বিভিন্ন ধরনের জিনিসপত্রগুলো পাওয়া যায়, যেগুলো হাতের কাজের জিনিস, আমি এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্যই করেছিলাম। আর এগুলোকে মনে হয় লটকন বলে, এগুলো বিভিন্ন ধরনের লেহেঙ্গা অথবা ব্লাউজের পিছনে দেয়। আপনারা চাইলে এগুলো এখান থেকে, যারা জানেন না তারা এখান থেকে এসে কালেক্ট করতে পারেন। এগুলা মার্কেটে অনেক বেশি চড়া দাম দিয়ে সেল হয়, এখানে সবগুলো পাইকারি দামে যেহেতু সেল হয় তাই ওরা মার্কেট থেকে অনেক বেশি কম প্রাইসেই নেয়। আর এগুলো হচ্ছে যে আপনার বিভিন্ন ধরনের পাথর। আমি যখন আমার ড্রেসে হাতের কাজ করব অবশ্যই আমি সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। আর আমার বিভিন্ন ধরনের জুয়েলারি মেক করারও অনেক বেশি ইচ্ছা আছে, তখনও আমি সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার পেজে লাইক ফলো দিয়ে আপনারা রাখবেন, যাতে পরবর্তীতে আমি নেক্সট টাইম যখন কোনো ভিডিও দিই আপনারা সেই ভিডিওগুলো দেখতে পারেন। ওনাদের লোকেশনটা হচ্ছে চকবাজার মাসুম প্লাজা চকসুতাগড় দ্বিতীয় তলা। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।